চিংড়ি মাছগুলো কত বড় বড় সাইজের, তারপর আবার ডিমও আছে ভিতরে। তো আমার হাজব্যান্ড সকালবেলা বাজারে গিয়েছিল, সেখান থেকে সে এই তাজা চিংড়ি মাছগুলো কিনে নিয়ে আসছে। আজকে হচ্ছে kabli polao রান্না করব, তারই প্রস্তুতি চলতেছে এখন। আর আজকে এই kabli polao রান্না করে আমি আমার জায়ের বাসায় পাঠাবো। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আপনাদের দয়ায় খুবই ভালো আছি, যদিও একটু ঠান্ডা লেগেছে, কথা বলতে একটু প্রবলেম হচ্ছে। তো যাই হোক, আমার হাজব্যান্ড হচ্ছে আজকে সকালবেলা বাজারে গিয়েছিল, তো সেখান থেকে সে তাজা তাজা কিছু বড় সাইজের চিংড়ি মাছ কিনে নিয়ে আসছে। তো বাংলাদেশে এসে এরকম তাজা ফ্রেশ মাছ খাচ্ছি প্রতিনিয়ত, খুবই ভালো লাগছে। আর চিংড়ি মাছগুলো কিন্তু খুবই বড় সাইজের, হয়তো ক্যামেরায় দেখতে একটু ছোট লাগছে। তো গাইস, এখন হচ্ছে রান্নার প্রস্তুতি নিচ্ছি। আর আজকে হচ্ছে আমি রান্না করব kabli polao. এটা হচ্ছে একটা আফগানি খাবার। তো আমি ইতালিতে আমার এক ফ্রেন্ডের কাছ থেকে এই kabli polao রান্না করাটা শিখেছি। তো বাংলাদেশে আসার পর ভাবলাম যে আজকে আমি kabli polao রান্না করব এবং আমার জায়ের বাসায় পাঠাবো। তো এটা রান্না করার জন্য এখানে আমি তিন কিলো গরুর মাংস নিয়েছি। আর এই পাশে আছে হচ্ছে দেশি মটরশুঁটি, তো এটা নিয়েছি। আর এই পাশে আছে হচ্ছে গাজর, গাজরকে আমি চিকন চিকন করে কেটে নিয়েছি। আর এই পাশে আছে কাজু বাদাম, পেস্তা বাদাম, আর নিয়েছি হচ্ছে কিশমিশ। এই যে এখানে অনেক পরিমাণ কিশমিশ লাগে এটা রান্না করতে। আর এখানে আছে হচ্ছে কোয়েল পাখির ডিম, এটাও লাগবে। আর নিয়েছি দুই প্যাকেট বাসমতি চাল। আমি আজকে এই বাসমতি চালটা দিয়েই kabli polao রান্না করব। আর এই রান্না করতে যেহেতু আমার ঘিয়ের প্রয়োজন হবে, তাই আমি ঘিও নিয়ে নিয়েছি। তো বাংলাদেশে এসে ঘিটা অর্ডার করলাম, স্মেলটা খুবই সুন্দর। তো এই হচ্ছে আমার kabli polao রান্না করার জন্য সমস্ত উপকরণ, সবকিছুই আমি হাতের কাছে গুছিয়ে নিয়েছি। এখন রান্নাটা স্টার্ট করব। kabli polao রান্না করার জন্য আমি এখন চুলায় একটা বড় পাতিল বসিয়ে তার মধ্যে কিছু পরিমাণ তেল দিয়ে দিয়েছি। এখন এই তেলটা গরম হলে এর মধ্যে আমি কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজ কুচিগুলো হালকা ব্রাউন করে ফ্রাই করে নিয়েছি এবং তার মধ্যে মাংসগুলো দিয়ে দিলাম। এখন এটাকে ঢেকে বেশ কিছুক্ষণ কষিয়ে রান্না করব। এই পাশে হচ্ছে মাংস কষানো, আর আমি ওই পাশে কোয়েল পাখির ডিমগুলো সিদ্ধ করে নিচ্ছি। তো এই যে মাংস কষাতে কষাতে মাংসের ভিতর থেকে বেশ পরিমাণ পানি উঠে গেছে। আর এই পাশে কোয়েল পাখির ডিমগুলো সিদ্ধ করে নিচ্ছি। আর মাংস হতে হতে আমার যে বাকি প্রসেসিংগুলো আছে আমি সেগুলোও করে নিব। তো এখন আমি একটা প্যানের ভিতরে কিছু পরিমাণ ঘি দিয়ে গাজরগুলো ফ্রাই করে নিচ্ছি। এরপর একে একে আমি সবকিছুই ফ্রাই করে নিব। তো গাইস, আমার গাজরগুলো ফ্রাই করা হয়ে গিয়েছে। তো আমি গাজরগুলোকে তুলে এখন সেই একই প্যানে কিশমিশগুলোকে ফ্রাই করে নিচ্ছি। এরপরে বাদামগুলো ফ্রাই করে নিব। এখন আমি সেই একই প্যানে আরেকটু পরিমাণ ঘি দিয়ে বাদামগুলোকে ফ্রাই করে নিচ্ছি। বাদামগুলো ফ্রাই করার পরে এর ভিতরে আমি আবার কোয়েল পাখির ডিমগুলোকেও ফ্রাই করে নিব। তো সবশেষে এখন আমি কোয়েল পাখির ডিমগুলোকে ফ্রাই করে নিচ্ছি। আর এইদিকে কিন্তু মাংস কষানো হয়ে গিয়েছে। তো দুই মাসের ছুটিতে বাংলাদেশে এসে প্রথম এক মাস তো বাবার বাড়িতেই কাটিয়েছি, আর শেষের এই এক মাস আমি শ্বশুর বাড়িতেই আছি। তো ভাবলাম আজকে আমি kabli polao রান্না করে আমি আমার ছোট জায়ের বাসায় পাঠাই, সবাইকে খাওয়াই এই রান্নাটা। তো এই যে দেখো সবকিছু ফ্রাই করে আমি কিন্তু একটা প্লেটে তুলে নিয়েছি। তো গাইস, আজকের মতো আমার kabli polao রান্না কমপ্লিট হয়ে গেল। আশা করছি রেসিপিটা তোমাদের কাছেও ভালো লেগেছে। তো দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ব্লগে। আজকের মতো বিদায় জানাচ্ছি, খোদা হাফেজ।